রবীন্দ্রনাথ ঠাকুরের রাগ লেখা সংগৃহীত, কণ্ঠে আমি কবিতা দাস। শান্তিনিকেতন আশ্রমে একবার একটা ঘটনা ঘটেছিল, যাতে গুরুদেব প্রচণ্ড রেগে গিয়েছিলেন। অমন রাগদে গুরুদেবকে আর কখনো কেউ দেখেনি। ঘটনাটা ঘটেছিল গুরুদেবের চিকিৎসার সময় দাড়ি কেটে দেওয়ার জন্য। কলকাতা থেকে ডাক্তাররা এলেন গুরুদেবকে দেখতে। সেই ডাক্তারদের মধ্যে ছিলেন ডাক্তার নীলরতন সরকার, ডাক্তার বিধানচন্দ্র রায় প্রমুখ। দিনের বেলায় তাঁরা গুরুদেবকে দেখে তার মাথা থেকে ঘাড় পর্যন্ত যন্ত্রণার সঠিক কারণ কি বুঝতে পারলেন না। তারা ঠিক করলেন ঘুমের ট্যাবলেট দিয়ে গুরুদেবকে ঘুম পাড়িয়ে তাঁর দাড়ির ভেতরটা দেখতে হবে। সেই মতো গুরুদেবের রাতের খাবারের সঙ্গে গোপনে ঘুমের ওষুধ দিয়ে দেয়া হয়। তিনি ঘুমিয়ে পড়লে ডাক্তাররা তার কানের কাছের চুল ও গালের কিছু অংশের দাড়ি কেটে তাকে ভালো করে পরীক্ষা করলেন ও ওষুধপত্রের ব্যবস্থা করলেন। কিন্তু গুরুদেবের দাড়ির ওই দশা করার পর তাঁরা আর শান্তিনিকেতনে থাকতে ভরসা পেলেন না। সেই রাতেই তারা কলকাতা পাড়ি দিলেন। এদিকে ভোরে ঘুম থেকে উঠেই দাড়িতে হাত দিতে গিয়েই গুরুদেব টের পেলেন তার দাড়িতে কিছু হয়েছে। তিনি আয়নাতে মুখ দেখে রাগে অগ্নিশর্মা। ভৃত্য বনমালীকে ডেকে জিজ্ঞেস করলেন, তার দাড়ির এ দশা হলো কিভাবে? বনমালী প্রায় কেঁদে ফেলে বলল, সে ঘুমিয়েছিল, সে এসব কিছু জানে না। নিয়ম মতো ভোরবেলা গুরুদেব কফি খেতেন, কিন্তু সেদিন কিচ্ছু খেলেন না। বনমালী একবার বলতে গিয়ে ধমক খেল। গুরুদেব তখন পুত্র রথীন্দ্রনাথকে ডাকতে বললেন। বনমালী একটু পরে ঘুরে এসে বলল, তিনি একটা জরুরি কাজে ভোরেই শ্রীনিকেতন গেছেন। গুরুদেব আর কোনো কথা বললেন না, গুম হয়ে রইলেন। বনমালী যতবারই খাবার কথা বলতে এলো ততবারই ধমক খেল।
কেউ আর ভয়ে গুরুদেবের সামনে যেতে পারে না, তিনিও কিছু খান না। শেষ পর্যন্ত পুত্রবধূ প্রতিমা দেবী গিয়ে দাঁড়ালেন গুরুদেবের সামনে। বললেন, তিনি না খেলে এখানে তো কেউ খেতে পারবে না। গুরুদেব তবু কোনো কথা বললেন না। শেষে প্রতিমা দেবী আবার খাবার অনুরোধ জানাতে তিনি বললেন, কারো কি এতটুকু ভদ্রতা বোধ নেই? আমার দাড়িতে হাত দেওয়ার আগে একবার কি জিজ্ঞেস করা দরকার ছিল না? প্রচণ্ড ক্ষোভের সঙ্গে এই কথা কটি বলেছিলেন তিনি। তারপর আবার খেয়েছিলেন। কিন্তু রথীন্দ্রনাথ ভয়ে বেশ কয়েকদিন গুরুদেবের মুখোমুখি হননি।